আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক ছয় দশমিক আটানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো চুয়াল্লিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আবার শূন্য দশমিক আটত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার সাতষট্টি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক শূন্য দশমিক আঠাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এগারোশো বাষট্টি পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো দশ কোটি ছিয়াশি লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল সাতশো ষাট কোটি চৌষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া চারশো পাঁচটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো বাইশটির, দাম কমেছে দুশো একটির এবং দাম অপরিবর্তিত ছিল তিরাশিটি কোম্পানির। তো যাই হোক, আজকেও মূলত তিনটি সূচকের মধ্যে দুটিতে পতন হয়েছে এবং একটিতে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তবে লেনদেনের পরিমাণ গত দিনের চেয়ে অনেকটাই কমেছে, যেটা খুবই দুঃখজনক। তবে আজকে ভাবা হয়েছিল যে মার্কেট আজকে কিছুটা হলেও পজিটিভে ক্লোজ হবে, কিন্তু সেটা সক্ষম হয়নি। মার্কেট উপরের দিকে ওঠার অনেক চেষ্টা ছিল, কিন্তু সেটা ধরে রাখতে সক্ষম হয়নি। দিন শেষে কিছুটা নেগেটিভ হয়েছে। তবে আশা করা যায় আগামীকালকে হয়তো মার্কেট কিছুটা ঘুরে দাঁড়াতে পারে বলে আমি মনে করি। তো দেখা যাক কি ঘটে, তা না হলে হয়তো মার্কেটের জন্য সেটা খুবই দুঃখজনক হয়ে দাঁড়াবে। তো যাই হোক, এখন যদি আমি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Islami bank, Titas gas, Sipal, Bex Pharma, Walton, Bangladesh shipping corporation, Midland bank, I D L C এবং উত্তরা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একে পাঁচ পয়েন্টের মধ্যে, ইসলামী ব্যাংক দুই পয়েন্ট, তিতাস গ্যাস এক পয়েন্ট এবং বাকি সব এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমি যদি আজকের দিনে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Pubali bank, bat B C, Lafarge Holcim, Exim bank, Kohinoor chemical, United commercial bank, Acme lab এবং ওরিয়ন ইনফিউশন ও আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা, পূবালী ব্যাংক দুই পয়েন্টের মতো, ব্যাট বিসি এক পয়েন্ট এবং বাকি সব এক পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। এখন তুমি আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Mithun knitting, Tello spin, Sipal, GQ ballpen, first finance, Midland bank, Titas gas, Rahima food, people leasing এবং একমি পেস্টিসাইড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিথুন নিটিং, তেল্লো স্পিন মূলত হল্টেড হয়েছে, অপরদিকে সিপাল আট পার্সেন্টের মতো, জিকিউ বলপেন সাত পার্সেন্টের মতো এবং বাকি হিসেবে চার থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। তো এখন তুমি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যরাশি কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যরাশি শেষে চলে এসেছে Regent textile, Mercantile insurance, Malek spin, S S steel, Renwick, Sonar Bangla, Hami, Exim bank, Legacy footwear এবং ইনভার্ট টেক্সটাইল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিজেন্ট টেক্সটাইল মূলত আট পার্সেন্টের মতো, মার্কেন্টাইল ইন্স্যুরেন্স সাত পার্সেন্টের মতো এবং বাকি সবাই তিন পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে।
তো এখন যদি আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Bangladesh shipping corporation, Orion Infusion, Malek Spin, Cipal, Rahima food, Beach hatchery, City Bank, Khan Brothers, A I L এবং সোনালী পেপার। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন মতো বিশ কোটি টাকার মতো, ওরিয়ন ইনফিউশন সতেরো কোটি, মালেক স্পিন সিপাল ষোলো কোটি টাকার মতো, রহিমা ফুড বারো কোটি, বিচ হ্যাচারি এগারো কোটি, সিটি ব্যাংক খান ব্রাদার্স দশ কোটি এবং এআইএল ও সোনালী পেপার নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা যদি দেখি, দেখা যাবে Standard Bank, Malek Spin, I F I C Bank First Mutual Fund, City Bank, I F I C Bank, South East Bank, Siam Cotton, Midland Bank, Cipal এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্ট্যান্ডার্ড ব্যাংক আজকের মতো সাতান্ন লাখের মতো, অপরদিকে মালেক স্পিন চুয়ান্ন লাখের মতো, I F I C Bank First Mutual Fund বাউন্ন লাখের মতো, সিটি ব্যাংক পঁয়তাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি সবাই উনত্রিশ লাখ থেকে তেতাল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকের দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে একটি মিশ্র বাজার ছিল, কিছু সেক্টর ভালো করেছে, কিছু সেক্টর খারাপ করেছে। ভালোর ভিতর দেখা যাচ্ছে bank, financial institution, miscellaneous, ceramic sector, fuel and power, telecommunication, corporate bond, I T sector এবং ট্রাভেল অ্যান্ড লেজার এগুলো ভালো করেছে। ওদের খারাপের ভিতর jute sector, service and real estate, cement, food and allied, tannery, mutual fund, insurance sector, paper and printing, textile এগুলো খারাপ করেছে। তবে কর্পোরেট বন্ড আজকে খুবই ভালো করেছে, অপরদিকে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট একটু বেশি খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। হাফ সেঞ্চুরি স্পর্শ করে পুনঃযাত্রার প্রস্তুতিতে শেয়ার বাজার। কি বলেছে, গত পাঁচ কর্মদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকে কিছুটা পতন হলেও বাজারে সামগ্রিক পরিস্থিতি ইতিবাচক সংকেত দিচ্ছে। সূচক সাম্প্রতিক সময় দ্রুত বেড়ে যাওয়ার পর যে পরিমাণ সাময়িক সংশোধন হয়েছে তা বিশ্লেষকরা স্বাভাবিক এবং প্রয়োজনীয় বলে উল্লেখ করেছেন। আজ সোমবার কিছুটা কমলেও দিনের প্রথম ভাগে আটচল্লিশ পয়েন্টের বেশি উত্থান ছিল, যা বাজারে ফিরে আসা স্বস্তির প্রতিফলন। এছাড়া গত কয়েকদিনের টানা পতনের পর লেনদেন কিছুটা কমতি আসলেও তা বাজারের সামগ্রিক সঠিক মূল্য নির্ধারণের প্রক্রিয়ার অংশ হিসেবে দেখা হচ্ছে। বাজার বিশ্লেষকরা মনে করছেন হাফ সেঞ্চুরি স্পর্শের পর সূচককে সাময়িক সংশোধন একেবারে স্বাভাবিক। এমন ওঠানামা শেয়ার বাজারের স্থিতিশীল ও দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির জন্য ভিত্তি করে দেয়। হাফ সেঞ্চুরি স্পর্শ করে পুনর্যাত্রার প্রস্তুতিতে রয়েছে শেয়ার বাজার। সাময়িক পতনের পর ধীরে ধীরে ফিরে আসা স্থিতিশীলতা ভবিষ্যৎ বাজারে সুস্থ উন্নয়নের জন্য পথ প্রশস্ত করবে। তো যাই হোক, সেটা হয়তো বা আমরা মনে করি, কিন্তু সেক্ষেত্রে যেটা বিশেষ লক্ষণীয় তা হলো আগামীকালকে কিছুটা বাজার পজিটিভ ক্লোজ হওয়া খুবই দরকার। তো সেক্ষেত্রে আমারও মনে হয় যে আগামীকাল কিছুটা বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে। তো দেখা যাক কি ঘটে, এখন সেটা দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো আবার একটু গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে ব্লকচেইন স্বচ্ছতা ফেরানোর নতুন দিগন্ত। কি বলেছে যে বাংলাদেশ শেয়ার বাজার দীর্ঘদিন ধরে নানা সমস্যায় জর্জরিত। বাজার কারসাজি, তথ্য গোপন, সেটেলমেন্টের দীর্ঘ সূত্রিতা এবং বিনিয়োগকারীদের মধ্যে গভীর আস্থাহীনতা। এমন এক সময় আমরা দাঁড়িয়ে আছি যখন প্রযুক্তিগত অগ্রগতি বিশ্ব অর্থনীতিকে নতুনভাবে গড়ে তুলছে। এর মধ্যে ব্লকচেইন প্রযুক্তি একটি যুগান্তকারী আবিষ্কার হিসেবে আবির্ভূত হয়েছে।
যা শেয়ার বাজারের লেনদেনকে স্বচ্ছ, নিরাপদ এবং দ্রুত করার অসাধারণ সম্ভাবনা তৈরি করেছে। অনেক উন্নত উন্নয়নশীল দেশ ইতিমধ্যে তাদের বাজারে ব্লকচেইন ব্যবহার শুরু করেছে এবং বাস্তব সুফল পাচ্ছে। প্রশ্ন হলো, বাংলাদেশ কি এই প্রযুক্তিকে গ্রহণ করে আস্থা ও শৃঙ্খলা ফিরিয়ে আনতে প্রস্তুত? ব্লকচেইন মূলত একটি বিকেন্দ্রীভূত ডিজিটাল লেজার, যেখানে প্রতিটি লেনদেন বা তথ্য ব্লকে রেকর্ড হয় এবং পূর্ববর্তী ব্লকের সাথে ক্রিপ্টোগ্রাফিকভাবে সংযুক্ত থাকে। একবার কোনো তথ্য সংযুক্ত হলে তা পরিবর্তন করা প্রায় অসম্ভব, ফলে প্রতিটি রেকর্ড স্থায়ী ও যাচাইযোগ্য হয়ে থাকে। শেয়ার বাজারের জন্য এটি একটি বিপ্লবাত্মক প্রযুক্তি, কারণ এর মাধ্যমে প্রতিটি শেয়ার ক্রয় বিক্রয়ের ইতিহাস এমনভাবে সংরক্ষিত থাকবে যা গোপন কারসাজি বা তথ্য বিকৃতির সুযোগ কমিয়ে আনবে। বাংলাদেশের শেয়ার বাজারে ব্লকচেইন প্রযুক্তি সংযোজন হলে সবচেয়ে বড় পরিবর্তন আসবে লেনদেনের স্বচ্ছতায়। প্রতিটি শেয়ার ক্রয় বিক্রয় স্থায়ীভাবে রেকর্ড হয়ে যাবে, যা জনসম্মুখে যাচাইযোগ্য হবে এবং পরিবর্তনযোগ্য নয়। ফলে বিনিয়োগ সন্ত্রাসীদের কারসাজির সুযোগ নাটকীয়ভাবে কমে আসবে। সেটেলমেন্টের প্রক্রিয়া বর্তমানে টি প্লাস টু বা টি প্লাস থ্রি থেকে কমে কয়েক সেকেন্ডে সম্পন্ন হবে, যা বাজারের লিকুইডিটি বাড়াবে এবং বিনিয়োগকারীদের পুঁজি দ্রুত ঘুরে আসতে সহায়তা করবে। আরো গুরুত্বপূর্ণ হলো, বিনিয়োগকারীরা নিজেরাই তাদের লেনদেনের ইতিহাস সরাসরি যাচাই করতে পারবে, ফলে মধ্যস্থতাকারী প্রতিষ্ঠানের প্রতি নির্ভরশীলতা কমবে এবং আস্থার পরিবেশ তৈরি হবে। একই সঙ্গে নিয়ন্ত্রক সংস্থা রিয়েল টাইমের বাজার পর্যবেক্ষণ করতে পারবে, যা অনিয়ম দ্রুত শনাক্ত এবং প্রতিরোধে সহায়তা করবে। বিদেশি বিনিয়োগকারীদের কাছে বাজারের গ্রহণযোগ্যতা বাড়বে, কারণ তারা উন্নত নিরাপত্তা ও স্বচ্ছতার নিশ্চয়তা পাবে। তো যাই হোক, এটি কিছু সুবিধা এবং কিছু অসুবিধা দুটাই রয়েছে। তো সেক্ষেত্রে যদি এই প্রযুক্তিগুলো আমি মনে করি যে ভালোভাবে যাচাই বাছাই করে যদি এটা মনে করা হয় যে এটা আসলে কাজে আসবে, তাহলে সেই প্রযুক্তি যদি আমরা চালু করতে পারি সেখান থেকে মার্কেট কিছুটা সুবিধা পাবে। তো দেখা যাক কি ঘরে বা এখন আমি চলে যাবো আবার একটি নিউজে। শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসইর সতর্ক বার্তা। তালিকাভুক্ত দুলামিয়া কটনের শেয়ার দর অস্বাভাবিক হারে বাড়ছে বলে জানিয়েছে Dhaka Stock Exchange. কোম্পানিটিতে বিনিয়োগের আগে বিনিয়োগকারীদের সচেতন হওয়া প্রয়োজন বলে সতর্কবার্তা জারি করেছে। দুলামিয়া কটনের শেয়ার দর বৃদ্ধি নিয়ে কোম্পানি কর্তৃপক্ষের কাছে কারণ জানতে চেয়ে ব্যাখ্যা চায় ডিএসই কর্তৃপক্ষ। তো ডিএসই ব্যাখ্যার উত্তরে কোম্পানির পক্ষ থেকে জানানো হয়েছে, কোনো রকম অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য ছাড়াই তাদের শেয়ার দর বাড়ছে। তো যাই হোক, আপনারা সবাই দুলামিয়া কটনে ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন, কারণ হুজুগে বিনিয়োগ না করাই ভালো। তো এখন আমি অপর একটি নিউজে চলে যাব। দুর্বল দুই কোম্পানির শেয়ার নিয়ে ডিএসইর সতর্ক বার্তা। কি বলছে যে সাম্প্রতিক সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত দুই কোম্পানি রহিমা ফুড কর্পোরেশন এবং সাবকো স্পিনিং তাদের শেয়ার অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কারণে সতর্কবার্তা কবলে পড়েছে। উভয় কোম্পানিকে জানিয়েছে তাদের কাছে এমন কোনো অপ্রকাশিত মূল্য সংবেদনশীল তথ্য নেই যা এই মূল্য বৃদ্ধির কারণ হতে পারে। তো যাই হোক, এই দুটি শেয়ার রহিমা ফুড এবং সাবকো স্পিনিং আপনারা সতর্কভাবে বিনিয়োগ করবেন, কারণ এগুলো মূল্য অকারণে বাড়ছে।
তো এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। এগারোই আগস্টে ব্লকে তিন কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে উনত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসবের মোট বারো কোটি তেতাল্লিশ লাখ একত্রিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ফাইন ফুডস এর শেয়ার, এরপরে রয়েছে পূবালী ব্যাংকের শেয়ার, এর তারপর রয়েছে খান ব্রাদার্স। তো যাই হোক, ব্লক মার্কেটে লেনদেন ও কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মার্কেটে ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করবেন। তো আজকে মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।